নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সুপ্রিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। তো আজকের ব্লগটা জানি না কত বড় হবে, কারণ শুরুতেই তো এখন আমি বলতে পারবো না, কিন্তু আজকে যেহেতু চতুর্থ সোমবার আর শ্রাবণ মাসের শ্রাবণ মাসটাতে এই এই সোমবারটা শেষ সোমবার। তো চলো আজকে চতুর্থ সোমবারে পুজো দিতে যাচ্ছি। এখন বেজে গেল প্রায় এগারোটা পেরিয়ে গেছে। স্নান টান করে রেডি হয়ে গেলাম। তো বাঙালিদের তো শাড়ি পরলেই ভালো লাগে। চলো এরপরে মন্দিরে গিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য, কিন্তু মায়ের বাড়ির সামনেই যেভাবে ড্রেন করা হচ্ছে তার জন্য রাস্তার কিভাবে অবস্থা, পুরো রাস্তা কেটে দিয়েছে। আর ওইটুকুন পাটার ওপর দিয়ে হেঁটে আমাদেরকে রাস্তার মানে বড় রাস্তায় যেতে হলো। তো পুজো দিতে এই তো দিদির মেয়ে আর আমি, জানোই তো একে তো বারবার তোমরা ভিডিওতে সবসময় দেখেছো, ওকে সাথে নিয়েই আমি বেরিয়ে পড়ি, কারণ এখানে সঙ্গী হিসাবে এখন অন্য বান্ধবীদেরকে পাই না, তো আমার সব কিছুই বলতে পারো। তো এখানে যাওয়ার পথে মন্দিরে প্রসাদ কিনে নিয়েছিলাম। আর আমাদের এখানে এটা হচ্ছে জয়পুরের হাট। তো দেখো সবজি টবজি সব বিক্রি হচ্ছে। অনেকবার আমি আমাদের জয়পুরের হাটটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা পেরিয়ে আমাদের মন্দির যেতে হচ্ছে। তো আজকে যে মন্দিরে এসেছিলাম বাবা বুড়ো শিবের মন্দির, তো দেখো অলরেডি পৌঁছে গেছি মায়ের বাড়ির থেকে, এটা সামনেই মন্দিরটা। তো অলরেডি অনেক ভক্ত চলে এসছে, পুজোতে বসেও গেছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো আসার পরেও যা হোক প্রথম পুজোটা পেয়েছিলাম, দেখতে পাচ্ছ সবাইকে আমি শেয়ার করলাম। আর এখানে একটা বোনের সাথে দেখা হয়ে গেছিলো, ওকেও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তো চলো মানে পুরো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখালাম। আর এটা রাস্তার ধারেই আমাদের মন্দির। এটা আমার দেখা একবার গাজন হয়েছে, এটা না পঞ্চাশ বছর ছাড়া ছাড়া গাজন হয় একবার করে, জানো তো। আর এখানে ভেতরে পুজো শেষ হওয়ার পরে বাউন কাকুর কাছে এসে আমি প্রসাদ নিলাম, আর আমার যে ডালাটা ছিল ওটা নিয়ে নিলাম। দিয়ে পুজো শেষ হয়ে গেল, এবার বাড়ি যাব। মানে আমার ব্লগটা খুব বেশি বড় ছিল না, এটুকুনি ছিল। তারপরে এই কাকুটাকে প্রসাদ দিলাম, প্রসাদ দিয়ে আমি বাড়ি চলে এলাম।